বিশ্বের এক নিরিবিলি দ্বীপরাষ্ট্র ব্রুনাই। দক্ষিণ পূর্ব এশিয়ার এই ক্ষুদ্র অথচ ধনবান দেশটি তেল ও গ্যাসের বিপুল সম্পদের কারণে পরিচিত। তবে ব্রুনাইয়ের আরেকটি পরিচয় তার ধর্মীয় ঐতিহ্য ও স্থাপত্যশৈলী। ধর্মীয় ঐতিহ্য ও স্থাপত্যশৈলীতে পরিচয়ের অনন্য নিদর্শন হল স্বর্ণে মোড়া চোখ ধাঁধানো সুলতান ওমর আলী সাইফুদ্দিন মসজিদ। বন্দর সেরি বেগাওয়ান শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই মসজিদটি শুধু ব্রুনাই নয়, গোটা এশিয়ার অন্যতম সুন্দর মসজিদ বলে বিবেচিত। এটি নির্মিত হয়েছিল উনিশশো আটান্ন সালে ব্রুনাইয়ের আটাশতম সুলতান ওমর আলী সাইফুদ্দিনের আদেশে। মসজিদটির স্থাপত্যে ফুটে উঠেছে ইসলামিক এবং ইতালিয়ান রেনেসার মেলবন্ধন। পুরো মসজিদের মূল গম্বুজটি মোড়ানো চব্বিশ ক্যারেট খাঁটি সোনায়। এই গম্বুজ যখন সূর্যের আলোতে ঝলসে ওঠে, তখন এক অনন্য দৃশ্য তৈরি হয়, যেন স্বর্গের দ্বার খুলে গেছে। মসজিদের নির্মাণে ব্যবহৃত হয়েছে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আনা উপকরণ। ইতালির সাদা মার্বেল, ইংল্যান্ডের গ্রানাইট, সৌদি আরবের কার্পেট এবং ভারতীয় চুনাপাথর সবকিছুই এই স্থাপত্যকে করেছে রাজকীয়। ভিতরের বিশাল ঝাড়বাতি, মিহরাবের খোদাই আর ঝকঝকে কারুকাজ দর্শনার্থীদের বিস্ময়ে ভরিয়ে তোলে। এখানে একসাথে প্রায় তিন হাজার মানুষ নামাজ আদায় করতে পারেন। তবে এই মসজিদ শুধু নামাজের জায়গাই নয়, এটি ব্রুনাইবাসীর জন্য আত্মপরিচয়, ধর্মীয় গর্ব এবং সংস্কৃতির প্রতীক। মসজিদ ঘিরে রয়েছে একটি কৃত্রিম লেক, যা প্রতিফলনে গম্বুজের সৌন্দর্য দ্বিগুণ করে তোলে। আর আছে একটি ঐতিহ্যবাহী রাজকীয় বার্জ বা নৌকার প্রতিরূপ, যা ইসলামের আগমন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানগুলোর স্মৃতিকে ধরে রেখেছে। রাতে এই মসজিদ যেন হয়ে ওঠে জ্যোতিষ্ক। আলোকসজ্জার সৌন্দর্য দেখে মনে হয় এটি কোনো স্থলভাগে নয়, বরং আকাশে ভাসমান এক স্বর্ণময় স্বপ্ন। ব্রুনাই নদীর পাশেই একটি কৃত্রিম লেকের মধ্যে মসজিদটি নির্মাণ করা হয়েছে। দূর থেকে মনে হয় মসজিদটিকে যেন পানির উপর ভাসমান। উনিশশো চুয়ান্ন সালে এটি নির্মাণ শুরু হয়ে শেষ হয় উনিশশো আটান্ন সালে, অর্থাৎ চার বছর সময় লেগেছে। উনিশশো আটান্ন সালে ব্রুনাইয়ের তৎকালীন সুলতান সাইদ ওমর আলী সাইফুদ্দিন নিজে এটি উদ্বোধন করেন। মসজিদটির গম্বুজের উচ্চতা প্রায় বাহান্ন মিটার বা একশো একাত্তর ফুট, যা শহরের বেশিরভাগ অংশ থেকে দৃশ্যমান। Bangla affairs news desk.